নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাধা অষ্টমীর দিন শ্রী রাধারানীকে অবশ্যই অর্পণ করুন এই একটি ফুল। এই ফুলটি অর্পণ করলে আপনার সংসার থেকে দারিদ্রতা দূর হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফুলটি কী এবং সেই ফুলটি কিভাবে রাধারানীর কাছে অর্পণ করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি 10ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত 11টা বেজে 11 মিনিট থেকে শুরু হচ্ছে এই অষ্টমী তিথি এবং এই তিথি বুধবার 11ই সেপ্টেম্বর রাত 11টা বেজে 46 মিনিটে শেষ হবে। উদয়া তিথির ভিত্তিতে 11ই সেপ্টেম্বর রাধা অষ্টমী পবিত্র উৎসব পালিত হবে। এবার রাধা অষ্টমীর দিন পূজা করার জন্য শুভ সময় 2 ঘন্টা 29 মিনিট এবং যারা যারা উপোস করবেন তারা রাধা অষ্টমীর পূজা করতে পারবেন সকাল 11টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 32 মিনিট পর্যন্ত রাধা অষ্টমী দুপুরেই পূজা হয়। সেই জন্যে বন্ধুরা, আপনারা ঠিক রাধা অষ্টমীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠেই কিন্তু বিছানাতে বসে নিজের হাতের তালু দর্শন করবেন এবং ঠিক তারপরেই বিছানাতে বসে রাধাকৃষ্ণর নাম অবশ্যই জপ করবেন এবং প্রণাম করে নেবেন। তারপরে কিন্তু আপনাদের দিনটি শুরু করবেন এবং তারপর বাড়িতে থাকা নানান ধরনের কাজ থাকে সকালে, সেই সকল কাজ অবশ্যই করে নেবেন। তারপরে আপনারা বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। বন্ধুরা, বলা হয়েছে এই রাধা অষ্টমীর দিন যদি কোনো গঙ্গাতে বা নদীতে যদি স্নান করা যায় তা কিন্তু অত্যন্ত শুভ। তাহলে আপনারা যদি পারেন অবশ্যই কোনো গঙ্গাতে স্নান করবেন এবং গঙ্গাতে স্নান করার সময় অবশ্যই রাধাকৃষ্ণর নাম আপনারা জপ করবেন। এতে কিন্তু আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। এবং অনেকেই এমন আছেন যারা বাইরে থাকেন বা বাড়ির কাছে কোথাও গঙ্গা নেই, সেক্ষেত্রে আপনারা বাড়িতে ভালো করে স্নান করবেন এবং তারপরে শুদ্ধ পোশাক পরবেন এবং শুদ্ধ পোশাক পরিধান করার পর আপনাদের মাথা থেকে আপনাদের এবং পোশাকের উপর অল্প পরিমাণ একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে দেবেন।
তারপরে আপনারা চলে যাবেন ঠাকুর ঘরে। প্রত্যেক বাড়িতেই প্রায় রাধাকৃষ্ণর বিগ্রহ থাকে, সেই জন্যে আপনারা বাড়িতে গিয়ে প্রথমেই নিয়ে নেবেন একটি তামা বা পিতলের পাত্র। সেই পাত্রর মধ্যে অবশ্যই করে একটি মাঙ্গলিক চিহ্ন এঁকে নেবেন। আপনারা একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিতে পারেন। সেই স্বস্তিক চিহ্নর উপরে রাখবেন একটি তুলসী পাতা এবং ঠিক তারপরে রাধাকৃষ্ণর যুগল বিগ্রহ অবশ্যই করে সেই পাত্রর উপর বসাবেন। তারপরে আপনারা তৈরি করবেন পঞ্চামৃত। বন্ধুরা, বলা হয়েছে এই রাধা অষ্টমীর দিন পঞ্চামৃত দিয়ে স্নান করানো অত্যন্ত শুভ। সেই জন্যে আপনারা বাড়িতে একটি পাত্র নেবেন এবং তার মধ্যে দুধ, দই, ঘি, মধু, শর্করা সব কিছু একত্রে দিয়ে একটি পঞ্চামৃত তৈরি করবেন। তারপরে অবশ্যই করে রাধাকৃষ্ণকে একসাথে ভালো করে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেবেন। বন্ধুরা, যখনই অভিষেক করানো হয়ে যাবে তারপর গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে গা মুছিয়ে অবশ্যই করে এই রাধা অষ্টমীর দিন আপনারা কিন্তু এই যুগল মূর্তি বা এই যুগল বিগ্রহকে হলুদ রঙের পোশাক পরাবেন। আরও যদি পারেন তাহলে ভগবান কৃষ্ণকে হলুদ রং এবং রাধারানীকে গোলাপি বা নীল রঙেরও পোশাক পরাতে পারেন। সুন্দর করে পোশাক পরানোর পর সুন্দর করে ফুল দিয়ে শৃঙ্গার করিয়ে দেবেন এবং খুব সুন্দর করে শৃঙ্গার করিয়ে আপনারা পুনরায় আপনার বাড়ির সিংহাসনে বসাবেন। সিংহাসনে বসানোর পর রজনীগন্ধার মালা দেবেন এবং বন্ধুরা, তারপরে কিন্তু অবশ্যই করে আপনারা রাধারানী এবং ভগবান কৃষ্ণ সহ আপনার ঘরে যে সকল ইষ্ট দেবতারা আছে সবাইকে ভোগ নিবেদন করবেন। এই রাধা অষ্টমীর দিন রাধারানীর অতি প্রিয় ভোগ আপনারা নিবেদন করতে পারেন। রাধারানীর প্রিয় ভোগের মধ্যে যেমন দই আরবি, এছাড়াও মালপোয়া, এছাড়াও পায়েস ইত্যাদি সাদা রঙের সব রকম মিষ্টি, সব রকম খাবার কিন্তু রাধারানীর অতি প্রিয়। সেই জন্যে আপনারা বাড়িতে অবশ্যই করে এই প্রকার খাবার বানাতে পারেন, বানিয়ে তারপর ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, ভোগ যখনই নিবেদন করবেন সেই ভোগের উপরে অবশ্যই করে তুলসী পাতা দেবেন, তারপরে কিন্তু সেই ভোগটি নিবেদন করবেন, তবে কিন্তু রাধারানী সেই ভোগটি গ্রহণ করবে। বন্ধুরা, যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে ঠিক তারপরে আপনারা জ্বালবেন একটি প্রদীপ। অবশ্যই চেষ্টা করবেন ঘিয়ের প্রদীপ জ্বালানোর। ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে প্রথমেই যুগল রাধারানীকে এবং ভগবান কৃষ্ণকে ভালো করে আপনারা আরতি করবেন।
আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বন্ধুরা, এই ফুলটি অবশ্যই রাধারানীকে আপনারা নিবেদন করবেন। বন্ধুরা, বলা হয়েছে এই ফুলটি কিন্তু রাধারানীর অতি প্রিয়। এই রাধারানীর অবশ্যই করে এই রাধা অষ্টমীর দিন যদি আপনারা এই ফুলটি রাধারানীকে অর্পণ করতে পারেন, তাহলে রাধারানী হবে অনেক সন্তুষ্ট এবং সর্বদাই আপনার বাড়িতে বিরাজমান থাকবে এবং আপনার বাড়ি থেকে সকল অশুভ প্রভাব, বাস্তুদোষ একেবারেই দূর করে দেবে। সেই জন্যে আপনারা কিন্তু অবশ্যই এই ফুলটি নিয়ে আসবেন। বন্ধুরা, এই ফুলটির নাম হচ্ছে পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা কিন্তু এই রাধা অষ্টমীর দিন সকালবেলা একটি পদ্ম ফুল কিনে নিয়ে আসবেন এবং যেহেতু রাধারানীর পূজা হয় দুপুরে, সেই দুপুরে সকাল থেকে সমস্ত আয়োজন করতে করতে যখনই দুপুর হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা এই ফুলটি রাধারানীর কাছে অর্পণ করবেন। বন্ধুরা, জেনে নিন কিভাবে এই ফুলটি আপনারা অর্পণ করবেন। বন্ধুরা, প্রথমেই সেই পদ্ম ফুলটি নিয়ে ভালো করে গঙ্গার জলে ধুয়ে নেবেন। তারপরে একটি পাত্র নেবেন, পাত্রর উপরে সেই পদ্ম ফুলটি রেখে একটু চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। তারপরে সেই পাত্রটি নিয়ে রাধারানীর সামনে তিনবার ঘোরাবেন এবং আপনারা হাতে করে সেই পদ্ম ফুলটি তুলে নেবেন এবং তারপরে চোখ বন্ধ করে আপনাদের মনস্কামনা অবশ্যই জানাবেন। বন্ধুরা, যখনই মনস্কামনা জানানো হয়ে যাবে, সেই ফুলটি নিয়ে রাধারানীর কাছে আপনারা নিবেদন করবেন এবং ঠিক সেই সময় এই মন্ত্রটি বলবেন, ওম হীন শ্রী রাধিকায় নম, ওম হিম শ্রী রাধিকায় নম। এই মন্ত্রটি ঠিক তিনবার বলবেন। তিনবার বলা হয়ে গেলে আপনারা তারপরে কিন্তু সেই ফুলটি অবশ্যই করে রাধারানীর কাছে আপনারা নিবেদন করে দেবেন। বন্ধুরা, এই মন্ত্রটি বললেই তবেই কিন্তু সেই ফুলটি অবশ্যই করে রাধারানী গ্রহণ করবেন। সেই জন্যে অবশ্যই করে এই মন্ত্রটি আপনারা বলবেন। এছাড়াও আপনারা যাই নিবেদন করবেন, সেই সব জিনিসগুলি নিবেদন করার পর আপনারা এই মন্ত্রটি অবশ্যই বলবেন। এছাড়াও যখনই একেবারে ফুলটি অর্পণ করা হয়ে যাবে, তারপরে বন্ধুরা আপনারা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে সবাই একত্রে পূজা সম্পূর্ণ করবেন। পূজা সম্পূর্ণ হয়ে গেলে তারপরে কিন্তু আপনারা অবশ্যই সবাই একত্রে বাইরে বেরিয়ে যাবেন যাতে যে ভোগ আপনারা দিয়েছেন রাধারানীকে, সেই ভোগ যেন রাধারানী ভগবান কৃষ্ণ সহকারে সবাই যেন গ্রহণ করে। কিছুক্ষণ হয়ে গেলে আবার চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে যে সকল ভোগ নিবেদন করেছিলেন রাধারানীর প্রিয় ভোগ, সেই সকল ভোগ তুলে নেবেন এবং সবাইকে আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করাবেন এবং আপনারাও গ্রহণ করবেন। এছাড়াও বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিন বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং সবাই একত্রে সেই নিরামিষ খাবার অবশ্যই যখন গ্রহণ করবেন, রাধারানীর নাম স্মরণ করে তারপরে কিন্তু গ্রহণ করবেন। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে রাধা অষ্টমী উৎসব পালন করুন, তাহলে দেখবেন আপনার বাড়ি থেকে সকল সমস্যা দূর হয়ে গেছে। কারণ যে বাড়িতে রাধারানীর কৃপা থাকে সেই বাড়িতে কিন্তু কেউ কোনোদিনও কোনো ক্ষতি করতে পারে না। বন্ধুরা, সবাই একবার রাধারানীকে ভালোবেসে কমেন্টে লিখবেন জয় শ্রী রাধারানীর জয়। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।